আমি সেই সকল মানুষকে ডেডিকেটেড করতে চাই যারা প্রেমে ব্যর্থ হয়ে অনেক সময় তারা সুইসাইডের পরিকল্পনা করে থাকে। এটা একটা প্যাশন হয়ে দাঁড়িয়েছে আজকাল যুগে সুইসাইড। তারা পিছনের চিন্তা করে না। দেখো, প্রেমে জীবন দিতে পারাকে প্রেম বলে না, প্রথমে এটা বুঝো। কারোর জীবন হয়ে থাকতে পারাকে প্রেম বলে, এটাই প্রকৃত প্রেম। প্রেমে কখনো নিজের সুখ আশা করে না, প্রেম তো অপরের সুখ আশা করে, আর এটাই প্রেমের প্রকৃত মানে। আর এটা না জেনেই আমরা ব্রেকআপ হতেই সুইসাইড, অমুক তমুক, ড্রাগ অ্যাডিকশান এসবের দিকে চলে যায়। এতে ক্ষতি বাস্তবে তার পরিবারের হয়ে থাকে। এই কথাটা আগে ভেবে দেখো একবার সুইসাইড করার আগে। যদি তোমার ঠিক মনে হয় তো সুইসাইড করে নাও, বাস।